আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আপনাদের বোন Suraiya ভালো আছি। আমি ঢাকা শনি আখড়া থেকে বলছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সকালে সবসময় ঘুম থেকে উঠে আমি খাবারের টেবিলটা পরিষ্কার করে তারপরে পানির বোতল বা নাস্তার যে রুটি রাখি ওইটা সুন্দর করে পরিষ্কার করে মুছে, কলা মানে যা যা মানে হালকা পাতলা পরিষ্কার করা দরকার টেবিলটাকে সর্বপ্রথম ক্লিন করে নিই। তারপরে রুটি বানানোর জন্য আটা গুলিয়ে নিলাম। তারপরে এটা সুন্দর করে মানে মেখে, আর আটার কাই বা পরোটার মোলায়েম যত মথবেন তত কিন্তু রুটি নরম হবে এবং খেতে মজা হবে। তো এই যে আমি যতটুকু মানে রুটি বানাবো ওরকম হিসাব করে আমি ছোট ছোট করে মানে গোল করে নিয়েছি। আর এই যে রুটিগুলি বানানো হয়ে গেল। আসলে কি আমার আমরা একটু রুটিটা বড় খাই এবং একটু ভারী খাই, বেশি পাতলাও না আবার বেশি ভারীও না, মিডিয়াম সাইজের খাই। আছে না যে রুটি ছোট বা পাতলা বা এরকম ওরকম আপুরা খেতে পারি না। তারপর আমার হেল্পিং আসলো, থাল বাসন ধুয়ে দিচ্ছে। তো আমি রুটিগুলি ওইখানে দেখানোর সাথে আবার থাল বাসনও ধুচ্ছে, সেটার ভিডিও তুলে ধরলাম। বললাম না যে মাঝে মাঝে আমিও থাল বাসন ধুয়ে পাকের ঘর পয় পরিষ্কার করে তারপরে আবার বাকি রান্না টান্না সব কিছু কাজে চলে যাই। কারণ আমার নাস্তা আগেই পাকের ঘরের থাল বাসন ধোয়া, পাকের ঘর চুলা সব পরিষ্কার না করে আমি নাস্তা খেতে পারি না। তো এই যে সকাল নাস্তার জন্য আমার এবং মিমের জন্য চা বসিয়ে দিয়েছি। তো আসলে ওইটা আমি একটা শর্ট রিলস ভিডিওর জন্য করেছিলাম ফেসবুকে রিলস দেওয়ার জন্য, সেই জন্য আবার ওইটা একটা উপরে নাম উঠছে। তো এই যে আমি রাইস কুকারটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমাদের শনি আখড়া অনেক গ্যাসের সমস্যা আপুরা, অনেক মানে এমনও সময় যায় সারাদিন গ্যাস থাকে না, সন্ধ্যাবেলা আসে। আর যদিও বা সকাল থেকে গ্যাসটা থাকে মানে একদম কম, মানে হালকা থাকে, আপনার নাস্তা বানানোর মতনও মানে হয় না। এই পানি বা চা ডাকনা দিয়ে ডেকে পানি বলকানো যায় বা চা বানানো যায়। তো এখন যেহেতু অনেক দিন হয় রাইস কুকারে রান্না করি না, সেই জন্য রাইস কুকারটা পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার কোরবানি ঈদের অগ্রিম প্রস্তুতি চলছে, আদা রসুন পেস্ট করে নিব। তো আপনার ভাইয়া আবার পাউডার এবং দুধ নিয়ে আসছে, সেটাও মানে রাখলাম কাছে ভিডিও দেখার জন্য। আর জিরাগুলি আমি সুন্দর করে এইভাবেই সবসময় ধুয়ে শুকিয়ে তারপরে ব্লেন্ড করি। তো অনেক সময় দেখাই না, আবার আজকে ভাবলাম শেয়ার করি, কিন্তু আমি না ধুয়ে না শুকিয়ে এরকমভাবে আমি করি না। আর এটা হচ্ছে ধইনার গুঁড়া।
এবার ধইনার গুঁড়া আপুরা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি কিনে এনেছি, ভাঙ্গাই নেই, কারণ এত গরম আর আমাদের ছাদে যাওয়া যায় না। এই যে আপনার ভাইয়া দুইটা ইলিশ মাছ এনেছিল রাত্রে, তা আমি ভিজিয়ে দিলাম। এখন আমি জালি দিয়ে রান্না করবো। আর এই যে আদা রসুন আর অল্প করে পেঁয়াজ মানে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার আগের রুটি দেখুন আমি ফ্রোজেন করে রাখি, মানে সপ্তাহে আমি দুই দিন রুটি বানাই। এটি এগুলি ছিল আগের, আবার আমি কালকে রুটি বানিয়েছি। আর আজকে আমি ভিডিওটা মানে আপডেট দিচ্ছি দুই দিনের, ভিডিওটা হচ্ছে কালকের এবং আজকের। তো আজকে আমি অনেক কাজ করেছি, মানে বলতে গেলে ঈদের কোরবানি ঈদের অগ্রিম প্রস্তুতি চলছে। যেমন আদা রসুন করে নিলাম একদম ঈদের কোরবানি ঈদের আগে এবং কোরবানি ঈদের পর পর্যন্ত যাতে খাওয়া যায় সেই জন্য ওরকম পরিমাণে আমি করে নিলাম। আর আমার আগেরও আদা রসুন পেস্ট করা আছে, সেই জন্য অল্প পরিমাণে করে নিলাম। আর এই যে ইলিশ মাছের জন্য আমি জালিটা সুন্দর করে অল্প মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ ইলিশ মাছ তো কম মশলা দিলে ভালো লাগবে। আর এই যে মাছটা কিন্তু আমি আগে কষিয়ে নিয়েছি। আর এইভাবে খেলেও কিন্তু ইলিশ মাছ ভালো লাগে, শুধু কষানো ইলিশ মাছ মানে ভুনা করাও কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে যেহেতু অনেক কাজ করেছি, তো বিশেষ বিশেষ অংশ রান্নার একটু একটু শেয়ার করবো, বেশি দেখাবো না। এই যে ফাইনালি আমার কত সুন্দর এর মানে রান্নাটা হয়ে গেছে জালি দিয়ে। আর জালিটা একেবারে দেশি এবং কচি ছিল, আর মাছটা ছোট ছিল কিন্তু খেতে স্বাদ ছিল। তারপরে এটা হচ্ছে আজকের বাজার। এই যে তালের বিচি দুইটা আনার এনেছে, আর বেগুন একটাই এনেছি। আমি নিচে গিয়েছিলাম, আমি নিজে এনেছি এগুলি। তো আপনার ভাইয়া মানে বেগুন ভাজা খাবে না আর মিমও খাবে না, সেজন্য আমার জন্য আমি একটা নিয়ে আসছি, সঙ্গে ডাটা ও সজনে ডাটা, তালের বিচি, আর এগুলি নিয়ে আসছি ওই যে কি বলে চামিচ টামিচ রাখার জন্য, আমার আগেরটা পুরানো হয়ে গেছে। আর ছোট্ট একটা বক্স এনেছি জিরা ফাঁকি রাখার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আজকে নিচে গিয়েছিলাম একটু বিকালে, তো এই বাদামের লাচ্ছিটা মানে আমার তিনও ছেলে মেয়ে পছন্দ করে, তো বেশি পছন্দ করি আমি আর হচ্ছে মিম। আর এই যে কেমন মজা না? আমি জানি তোমার এটা মানে কাচ্চির মানে ফিরনিটা অনেক তোমার পছন্দ, সেই জন্য নিয়ে আসছি তোমার, মানে মিমের জন্য নিয়ে আসছি আর আমার জন্য নিয়ে আসছি। আসলে মজা। আমি প্রায় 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 আপুরা ভাইয়ারা সত্যি আমি যখন নিচে যাই না তখন নিয়ে আসি, এই যে কাচ্চি ব্যাগটা নিয়ে আসি। এখন মিম বাদামের শরবতটা খেয়ে নিচ্ছে, আর এটা অনেক ভালো শরীরের হেলদির জন্য। হ্যাঁ মজা না?
তো আপুরা, এটা কিন্তু কালকে বিকালে এনেছি এবং সন্ধ্যার নাস্তা খেয়েছি মা মেয়ে কাচ্চিবাই থেকে। আমাদের এই শনিয়াখড়া মসজিদের সামনে কাচ্চিবাই আছে, একদম মানে আমার ফ্ল্যাটের থেকে মাত্র দুই মিনিট লাগে যেতে। কাচ্চিবাই থেকে নিয়ে আসছিলাম। আর সন্ধ্যার নাস্তা নাস্তাটাও আপনার সাথে সরাসরি কথাটা শেয়ার করলাম। আর এই যে জিরা আমি শুকাইয়া সুন্দর করে নিচে এখন ব্লেন্ড করে নেব, আদা রসুনও ব্লেন্ড করে নেব। আর ওই বক্সে কিন্তু আমার আদা বক্স আদা রসুন আছে আপুরা। তো ওই যে বললাম না, যতটুকুই মানে আছে আগের আর এখন করে নিলে আমার কোরবানি ঈদের আগ এবং পর পর্যন্ত হয়ে যাবে। তো আজকে অনেক কিছুই পয় পরিষ্কার করেছি, এই যে ব্লেন্ড করা হয়ে গেছে অনেক কিছুই। ঘরে জানলা টালনা পর্দা খুলেছি, যেহেতু পর্দা যখনই আমি খুলি তখন কিন্তু জানলাগুলিও পরিষ্কার করে নিই, কারণ আবার পর্দাগুলি দেওয়ার পরে অনেক দিন পর কিন্তু আবার পর্দা খোলা হবে। তো সেই জন্য একটু কাজের পরিমাণটা আজকে প্রেশারটা শরীরের উপরে ভালোই গিয়েছে। আর ওই যে চামিচ আনার জন্য যে এনেছি, এটা সুন্দর করে ধুয়ে রেখে দিচ্ছি। আমার মতন কে কে আপুরা ছোট ছোট জিনিসও যখন শখের বা পছন্দের আনা হয় সাথে সাথে ধুয়ে রাখলে আমার মানে মনটা খুশি লাগে। আর এটা হচ্ছে যখন আমরা আবুধাবিতে থাকতাম, এই এইরকম দুই রকমের ছটা ছটা চামিচ আপনার ভাইয়া এনে দিয়েছিল। আর মিম আর ইয়াসিন ওরা শ্যামাই দুধ খেত। এখন অনেকগুলি আমার নষ্ট হয়ে গেছে, এখন একটা একটা আছে, মানে স্মৃতি হিসাবে রেখেছি। আর এই যে ছোট স্টিলের কৌটাটা যে এনেছি, এটার ভিতরে আমি জিরাগুলি ব্লেন্ড করেছি, রেখে দিচ্ছি। আসলে আমার না ছোট ছোট জিনিস যখন কিনি, মানে দাম কম হোক তাতে সমস্যা নাই সংসারের জন্য, কিন্তু মানে রাখতে বা সাথে সাথে বা পরিষ্কার করে আমার খুব ভালো লাগে ছোট ছোট জিনিসগুলি। কার কার এরকম হয়, আমার কিন্তু খুব মানে ভালো লাগে। আর এই যে পর্দাগুলি দিয়েছে, এটা আপনার ভাইয়ার ঘরের পর্দা রুমের, আর ওটা হচ্ছে মিমের রুমের। হলুদ পর্দাগুলি হচ্ছে আমার ছোট মেয়ে আর বড় মেয়ে যে থাকে ওই রুমের পর্দাগুলি দিয়েছি। আর দোনো রুমের জানলাগুলিও আমি নিজে পরিষ্কার করেছি, কারণ আমার নিজের কাজগুলি না আমার নিজের করতে বেশি পছন্দ হয়, হেল্পিং দিয়ে করতে আমার একটু মনের খুঁতখুত লাগে, না জানি পরিষ্কার না হয় না হয় এরকম আর কি। তো এই যে আমি আমার ছোটো মেয়ের জন্য যেহেতু ফ্রিজে ওর মানে মাংস রান্না করা আছে ওর জন্য, তো অল্প করে ওর জন্য একটু খিচুড়ি রান্না করে দিলাম। আর বিরিয়ানির মাংসের প্যাকেট দিয়ে আমি একটু খিচুড়ি রান্না করলাম। রেহানান্স ফ্যামিলি আপুর বলগে দেখেছি আপু ভুনা খিচুড়ি করেছে বিরিয়ানির প্যাকেটের মশলা দিয়ে, তাই আমিও পাতলা খিচুড়ির ভিতরে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। মনে হয় ভালোই, মানে আমি যে খেয়েছি এটা তো কালকে রাত্রে করেছি আমার মেয়ের জন্য, সত্যি মানে গ্রানও এবং স্বাদও অনেক ভালো হয়েছে। ওই আপুটা দুই দিনে খিচুড়ি রান্না করেছিল, বুনা খিচুড়ি বৃষ্টির দিনে, মানে বিরিয়ানির মশলা দিয়ে। তো আমিও ভাবলাম আপুরটা দেখে আমিও করি, সত্যিই ভালো হয়েছে, ঘ্রাণটা খুবই সুন্দর। আমি শান কোম্পানির দিয়েছি। তো মিমো খেয়ে বলেছে আম্মু অনেক মজা হয়েছে। আর আমি শুধু মুগ ডাল দিয়ে রান্না করেছি, পোলার চাল দিয়ে। আর আমি বোনা খিচুড়ি আর বিরিয়ানি, পোলাও, পাতলা খিচুড়ি কিন্তু রাইস কুকারে আমার খুব ভালো হয় রান্না, যেমন গ্যাসের চুলা তেমন রাইস কুকারে। অনেকে রাইস কুকারে নাকি রান্না পারফেক্টভাবে করতে পারে না, ইনশাল্লাহ আমি কিন্তু পারি আলহামদুলিল্লাহ। আমার আগের থেকে অভ্যাস, মানে কারণ আমার তো একেবারে টোটালি গ্যাস থাকতো না ঢাকা, মানে এই যে শনিয়াখড়া, আমি দুনিয়াতে থাকি। তো এত কাজকর্ম করার পরে খারাপ লাগতেছে শরীরটা, পরে একটা আপেল কেটে মা মেয়ে খেয়ে নিচ্ছি আমি আর মিম। আপনার ভাইয়া তো বাসায় নেই, কুমিল্লা আমার শ্বশুর শাশুড়িকে দেখতে গেছে, সেই ফাঁকেই আমি অনেক কাজগুলি করে ফেললাম, রান্নার প্রেশারটা কম ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।